কার্গিল যুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর সৈন্যদের আত্মত্যাগকে সম্মান জানাতে পালিত কার্গিল বিজয় দিবস ভারতীয় সেনাবাহিনীর অসামান্য পরাক্রমীদের শৌর্যগাথার কথা আরও একবার মনে করিয়ে দেয়। এবার কার্গিল বিজয়ের 25 বছর পূর্তি উপলক্ষে 22 জন বাইক আরোহীর একটি দল কিংবদন্তি ক্যাপ্টেন বিক্রম বাত্রা সহ কার্গিল যুদ্ধে শহীদ সেনাদের বীরত্বকে সম্মান জানাতে বাইক যাত্রায় সামিল হলেন। দ্বিতীয় দিনে এই সাহসী বাইকারদের টিম চণ্ডীগড় থেকে উধমপুর এসে পৌঁছয়। রাত্রি যাপনের পর সকালে উঠেই ফের শুরু অভিযান। উধমপুর সেনা ঘাঁটি থেকে দ্বিতীয় দিনের অভিযানের শুভ সূচনা করলেন Air Vice Marshal Vikram Gaur. Indian Military Academy বা আইএমএর 101 রেগুলার কোর্সের 1997 সালের ব্যাচের প্রাক্তনীরা বীরদের প্রতি শ্রদ্ধা জানাতে এই বাইক যাত্রায় সামিল হন। পীর পাঞ্জল হিমালয়ের সংকীর্ণ এই গিরিপথ ভারতীয় সেনাবাহিনীর অজস্র বীর জওয়ানদের চারণভূমি। অনন্তনাগে প্রথম বিশ্রাম, সেখানে অভিযাত্রীদের হাতে তুলে দেওয়া হয় পরমবীর চক্র ক্যাপ। পরবর্তী গন্তব্য উপলোনা। কাশ্মীরের অসাধারণ নৈসর্গিক সৌন্দর্য দিয়ে স্বাগত জানালো বাইকারদের। এই অঞ্চলেই 2024-এর এপ্রিলে ভারতীয় বায়ুসেনার 3.5 কিলোমিটার দীর্ঘ এমার্জেন্সি ল্যান্ডিংয়ের টেস্ট রান সম্পন্ন হয়, যেখানে সামিল ছিল চিনুক Mi-17 সহ পাঁচটি হেলিকপ্টার। যাত্রাপথে গুরুদ্বারায় নেমে আশীর্বাদও নিলেন বাইকাররা। 13 জম্মু অ্যান্ড কাশ্মীর রাইফেলসের পরমবীর বিক্রম বাত্রার স্মৃতি বিজড়িত মুশকো ভ্যালি। অবশেষে এই অঞ্চলের উপলোনা সেনা ছাউনিতে পৌঁছন বাইকাররা। সেখানেই উপস্থিত সকলে স্বাগত জানান দেশের এই সাহসী অভিযাত্রীদের। দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য কার্গিল যুদ্ধে শহীদ সেনাদের নিঃস্বার্থ আত্মত্যাগের কথা আরও একবার স্মরণ করিয়ে দিতেই এই বিশেষ বাইক র্যালির আয়োজন।